আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি মুন্না চলে এলাম তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও। তো আজকের ভিডিওটি হচ্ছে গিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা মোগরাহাট নম্বর ওয়ান ইজতেমাতে যাব। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম, দেখতে পারছো। তো আমার বন্ধুরা আছে রাস্তাতে, আমি ওদের সাথে মিট করব। তো এখানে জাস্ট আজকের যে রাস্তার কিছু ভিডিওটা নেওয়ার ছিল, কিন্তু সেটা আমি নিলাম না। জাস্ট একদম এসে গেলাম, গাড়িটা গ্যারেজ করলাম, গ্যারেজ করে তোমাদের সাথে সরাসরি ভিডিওতে লেগে গেলাম। তো চলো, এটা হলো মোগরাহাটের মেন গেট। তো মেন গেটে আমরা গাড়ি গ্যারেজ করে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। এখান থেকে কিছুটা হাঁটতে হবে, তারপরে আমরা যাবো সে ইজতেমার যে একদম মেন মাঠ, সেইখানে যেতে পারবো। তো চলো কতটা হাঁটতে হয় দেখা যাক। তো ভিডিওটি না স্কিপ না করে অবশ্যই করে ভিডিওটি সবাই এক এক করে এক একজনকে শেয়ার করে দাও, ওকে? তো আমার দেখতে পাচ্ছ আমার সাথে সবাই আছে, আর আমি এখানে একদম ফুল ফর্ম ভিডিওটি তোমাদের দেখাতে পারবো, আর পুরোটাই চেষ্টা করবো একদম। তো এখন আমরা সবাই দোয়ার জন্য বসে আছি, দেখতে পারছো। আর অবশেষে কিন্তু তোমাদের দোয়া হয়ে গেলে তোমাদের পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে পারবো। এখানে এখন বসে আছি, কিছুটা দেখাতে পারছি না। তো কি বলবো, এখানে জাস্ট যে মাঠের এদিকে মাঠের যে ইজতেমাতে যে মাঠ রয়েছে, সেই মাঠের একটা চার কোনা যে একটা থাকে না, সে কোনার মধ্যে এক কোনাতে আমি আছি। তো এক কোনার মধ্যে এটা দেখাচ্ছি, পুরোটাই কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারিনি আমি। তো চেষ্টা করব পুরো সব জায়গাটা যাওয়ার জন্য। তো আমি কিন্তু সেই একটা জায়গায় রয়েছি, তোমার যেটা বলা হয় চার কোনার মধ্যে এক কোনা। তো এখানে এতটাই লোক জমেছে, না আসলে বুঝতে পারবে না। তো ভিডিওতে বুঝতে পারছো কেমন পরিস্থিতি আর কেমন পজিশন রয়েছে, কিন্তু আমি সব তাও তোমাদের দেখানোর চেষ্টা করব। তো তোমরা সাথে থাকো, ভিডিওটি না স্কিপ না করে অবশ্যই করে ভিডিওটি জানাবে, কমেন্ট করবে, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর অবশ্যই করে কমেন্টে জানিয়ে দেবো তো তোমাদের কেমন লাগলো। তো সবশেষে দোয়া হয়ে গেছে, এখন সবাই বাড়ি যাওয়ার জন্য সবাই কিন্তু উঠে পড়েছে, তো আমরাও উঠে পড়লাম। তো চলো বাড়ি যাওয়ার রাস্তাতে কেমন লাগে। আর আমার তো মনে হয় ওখানে প্রচণ্ড হারে ভিড় হবে, আর প্রচণ্ড হারে মানে সবাই লোক জমা হবে। তো ভাবছি ওখানে যেতে পারবো না, কিন্তু এই যে পুকুরটা রয়েছে এখানে সবাই রুজু করে, আর এই জায়গাটা এত সুন্দর লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো গাইস, আমার কিন্তু আজকের এসে মন ভরে গেল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্টে জানিয়ে দিও, আর কে কোথায় দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো আশা করি সবাই নিজের থেকে চেষ্টা করে যে মোগরাহাট দক্ষিণ চব্বিশ পরগনা ইজতেমাতে যাওয়ার জন্য, কিন্তু অনেকে আসতে পারে না। তো যারা যারা এসছো আমার অনেক ভালো লাগছে, আর যারা যারা আসতে পারোনি গাইস চেষ্টা করো নেক্সট বছর থেকে আসার জন্য। তো তো দেখতে পারছো এত সুন্দর লাগছে। তো এখন তোমাদেরকে পুরো একদম ফুল ফর্ম দেখিয়ে দেখিয়ে আমি পুরো ভিডিওটি শেষ করব। তো স্কিপ করবে না, আমি কিন্তু পুরোটাই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো এখন নমাজ হয়ে গেছে, আমরা যাব রাস্তার দিকে। তো মেন গেট দিয়ে আমরা বেরোবো, মেন গেটে দেখা যাক কতটাই ভিড় জমে। তো এখানে সবাই আমরা আছি, দেখতে পারছো আমার পুরোটাই যে আমরা যতজন এসেছিলাম সবাই এখানে আছি। আর নেক্সট আমি রাস্তাতে যাওয়ার জন্য প্রস্তুত আছি। তো চলো রাস্তায় যাওয়ার জন্য কতটা কীরকম ভিড় আছে অবশ্যই কিন্তু দেখতে পাবে। আর আমার তো মনে হয় যেতে পারবো বলে মনে হয় না এখন। এখন এইখান থেকে বেরোতে গেলে কমসে কম এক থেকে দেড় ঘন্টা একটা জায়গা থেকে, মানে যেটা পাঁচ মিনিট লাগে না সেটা কিন্তু দেড় ঘন্টার মতো লেগে যাবে বের হতে। তো তোমরা ভিডিওটি থাকো, কিন্তু ভিডিওটি জাস্ট অত বড় করবো না যে দেড় ঘন্টা ভিডিওটি দেখবো এরকম ভাববে না। আমি ভিডিওটি জাস্ট তোমাদের কিছুটা কিছুটা সামথিং সামথিংভাবে কেটে কেটে তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব। তো বুঝতে পারছো অবশ্যই করে কেমনভাবে ভিডিওটি তাহলে হবে। আর কি বলবো, তোমাদের জাস্ট ভিডিওটি দেখানোর জন্য, তোমাদের যে মিস করি তোমাদেরকে সব কিছু দেখাবো, তো সবাই তো জানো, ওই জন্য করে যে ভিডিওটি আমি যে করছি কতটা যে কষ্ট করে কতটা যে পরিশ্রম করে যে ভিডিওটা করছি বললে বুঝতে পারবে না। তো অনেক অনেক কষ্ট হচ্ছে ভিডিওটি করার জন্য জাস্ট তোমাদের লেগে। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এটা কিন্তু করে দিও যে কে কোথা থেকে ভিডিওটি দেখছো। ওকে, তো চলো চারি চারি একদম ঘুরে ঘুরে দেখে নাও, আর পুরোটাই ফুল ফর্ম দেখিয়ে আমি বেরোতে পারি কি না দেখ। সো গাইস দেখতে পারছো এখানে চারিদিকে ঘুরে ঘুরে দেখালাম তোমাদেরকে, সব কিছু দেখালাম। আর এখন আমি যাব মেন গেট থেকে বেরিয়ে যাব। তো ভিডিওটি একটু বড় হচ্ছে বুঝতে পারছি, একটু প্রবলেম হচ্ছে, জাস্ট স্কিপ করো না, একটুখানি ভিডিওটি বড় হচ্ছে দেখে নাও। কারণ বুঝতে তো পারছো ভিডিওটি কিসের লেগে বড় হচ্ছে, কারণ আমি বেরোতে পারছি না, মেন গেটে যেতে পারছি না, যার জায়গায় ওই জন্য একটু ভিডিওটি জাস্ট একটু বড় হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি এখন রাস্তায় রয়েছি। তো রাস্তায় হাজার হাজার লোক, এখান থেকে তুমি কি করে রাস্তা থেকে বেরোবে দেখো, এখানে এতটাই ভিড় জমেছে তুমি বললে মানে তোমাকে বোঝাতে পারবো না। তো দেখতেই পারছো তুমি একদম লাইভ প্রুফ ভিডিওটি দেখতে পারছো কতটা ভিড় জমা এখানে। তো এরকমই এই এইরকমই যে সিলেকশন রয়েছে যে আমি কি করে এখান থেকে যাব, তো ওই জন্য করে তোমাদেরকে ভিডিওটি দেখানো। তো তোমরা আমি এক জায়গায় পুরো খাড়া হয়ে রয়েছি, এখানে কমসে কম আধা ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে আছি, এখান থেকে এক জায়গা থেকে একটুকু যেতে পারছি না কোনো দিকে। তো তোমাদের কি বলবো, আমার নিজের থেকে আমি বোর হয়ে যাচ্ছি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। তো চলো বেশি আর বড় করছি না। তো সো গাইস আজকের আমি ভিডিওটি এই পর্যন্ত শেষ করব, কারণ দেখতে পাচ্ছ এখানে আমি রেল গেটে চলে এসেছি, আর ভিডিও আমি বড় করতে যাচ্ছি না, রেল গেটে আসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর অবশ্যই করে যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।